আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল ইন্ডিয়ান ফ্যাশনেবল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা সবার কাছে খুবই ভালো লাগবে। ফাইন কটন ব্র্যান্ডের চমৎকার দুটি ডিজাইন আমাদের কাছে চলে এসেছে। কালার দেখতেই পাচ্ছেন কতটা ইউনিক। আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে শুরু করব। এটার দোপাট্টাটা কিন্তু এটা বুঝতেই পারতেছেন আজকে কী টাইপসের ড্রেস দেখাবো, একেবারেই আনকমন। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো। প্রত্যেকটি ড্রেস আপনারা সুন্দর করে বুঝতে পারবেন। আর অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল আমি যে ডিজাইনটা দেখাবো দেখেন একেবারে লাইট কালারের উপরে, আর কাপড়গুলি মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সফট। এগুলো হচ্ছে প্রিমিয়াম মানের কটন সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, যেটা সামনে যেহেতু গরম আসতেছে, গরমের জন্য একদমই পারফেক্ট হবে। বিশেষ করে অফিসিয়াল যে আপুরা আছেন, একটু স্টাইলিশ অথবা একটু ফ্যাশনেবল ট্রেন্ড বা হচ্ছে একটু ফ্যাশন ট্রেন্ড কালেকশন চাচ্ছেন, তাদের জন্য হবে এগুলি। তো এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু চমৎকারভাবে ডিজাইন করা আছে। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওনাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, আপনার অনেক বড় ওড়না হবে। এই যে আমি একটু খুলে দেখালেই বুঝতে পারবেন আপনারা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। মানে খুবই লাক্সারি একটি লুক পাবেন আপনি এই ড্রেসগুলো যখন মেক করে পরবেন। আর এই ড্রেসগুলির প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল। আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, একটু পরেই বলে দেবো। তো এটা হচ্ছে ড্রেসের লুকিংটা, দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারি এবং কতটা ফ্যাশনেবল লুক দিবে আপনাকে। তো আরও যে কালার আছে, এখন হচ্ছে এই কালারটা দেখাবো। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা কিন্তু এখনও আছে। এই প্রত্যেকটি ড্রেসের প্রাইসও কিন্তু খুবই খুবই রিজনেবল। আপনাদেরকে এখন যে প্রাইসে দিব, আপনারা জানেন এগুলো আগে প্রাইস আর একটু বেশি আমরা সেল করেছিলাম, বাট এখন কিন্তু আপনাদেরকে অনেক অনেক কমে দিয়ে দিব। তো এই কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার লাইট সি গ্রিন কালারের ভিতরে এত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার একটি ফ্লোরালের ডিজাইন করা আছে। আর ফ্লোরালের যে কোনো কম্বিনেশনে কিন্তু সবার কাছেই ভালো লাগে। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের মধ্যে প্রিন্ট করা থাকবে। কাপড়ের শাইনিংটা দেখতেই আপনারা পাচ্ছেন কতটা লাক্সারি আপনার এগুলি। খুবই প্রিমিয়াম মানের কাপড়, আপনারা এই ড্রেসগুলো একবার নিলেই বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু আয়রন ছাড়া পরতে পারবেন। অনেক কাপড়ে আছেন যে আয়রনের একটু প্রবলেম হয়, তো এগুলো কিন্তু আয়রন ছাড়াই পরে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন ওনাটা কতটা সুন্দর। আমি যদি একটু ড্রেসের সাথে দিয়ে আপনাদেরকে দেখাই, জাস্ট হচ্ছে একটু দেখানোর জন্য আর কি, দেখেন কতটা লাক্সারি লুক দিবে। প্রাইস কিন্তু দিচ্ছি কততে জানেন? মাত্র এগারোশো টাকাতে কিন্তু এখন পেয়ে যাবেন। মাত্র এগারোশো টাকাতে এত সুন্দর, এত মানে প্রিমিয়াম কোয়ালিটি এবং কালার কম্বিনেশন থেকে শুরু করে একদম লাক্সারি একটি কালেকশন পাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। সো যারা নেবেন খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় number. Sorry for background noise. So এটা হচ্ছে আপনার ওনাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার। প্রাইস কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র পাচ্ছেন এগারোশো টাকা করে। লাস্ট আরও একটি কালার আছে, সেই কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর শপের অ্যাড্রেসটা আবারও বলছি, আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যদি না চিনতে পারেন আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আরও ডিটেলস জেনে দেন হচ্ছে চলে আসতে পারবেন। একদমই সহজ আমাদের সবগুলো চেনা। সো এটার যে ওনাটা আছে, এটার যেই কালার দেখিয়েছি মানে এত সুন্দর, সব আপুকেই কিন্তু এই কালারে মানাবে। আর ডিজিটাল প্রিন্টগুলো দেখেন, মারাত্মক লেভেলের ড্রেস এগুলি। আপনারা যারা একবার নেবেন প্রেমে পড়ে যাবেন এই ড্রেসগুলো, বারবার আমাদের কাছ থেকে চাইবেন। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র কততে জানেন? মাত্র হচ্ছে এগারোশো টাকা করে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।